নিজেকে বদলানোর এই সুযোগ হাতছাড়া করো না। ধরো আজকের দিনটাই তোমার জীবনের শেষ সুযোগ। একটা প্রশ্ন, তুমি কি এমন ভাবছ একদিন সব ঠিক হয়ে যাবে? কিন্তু বন্ধুরা, একদিন বলে কিছু নেই, আছে শুধু আজ। আর আজ থেকেই তোমাকে বদলাতে হবে নিজের জন্য। তাই চোখ বন্ধ করে ভাবো, তোমার জীবনের এমন একটা সকাল কেমন হতো যেখানে তুমি দেরি করে ঘুম থেকে উঠছ না, কাজের কথা ভেবে ভয় পাচ্ছ না, বরং সবকিছু তোমার নিয়ন্ত্রণে। এই অসম্ভবকেই সম্ভব করেছে জাপানের মানুষজন, তাদের কিছু অদ্ভুত কিন্তু কার্যকর টেকনিকে। আর আজ আমি তোমার সঙ্গে শেয়ার করব সেই পাঁচটি জাপানিজ সিক্রেট যা তোমার জীবন বদলে দিতে পারে চিরতরে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে থাকবে এমন একটি উক্তি যেটা হয়তো তোমার জীবনের রাস্তাই বদলে দেবে। তুমি কি জানো, জাপানের মানুষরা অলসতা বলতে কিছু বিশ্বাসই করে না। তারা মনে করে যদি কোনো কাজে মন না চায় তাহলে খুব ছোট একটা পদক্ষেপ দিয়ে শুরু করো। ঠিক সেখানেই লুকিয়ে থাকে সাফল্যের আসল রহস্য। জাপানিদের কিছু অসাধারণ টেকনিক আছে যেগুলো অনুসরণ করে তারা অলসতা কাটিয়ে জীবনে অনেক দূর এগিয়ে যায়। আজ আমি তোমার সঙ্গে শেয়ার করব তেমনই পাঁচটি জাপানিজ টেকনিক যা তোমাকে শুধু laziness থেকে মুক্ত করবেই না, বরং তোমার জীবন হয়ে উঠবে অনেক বেশি প্রোডাক্টিভ ও সার্থক। চলো জাপানের সেই প্রাচীন জ্ঞান থেকে শেখা শুরু করি কিভাবে ছোট ছোট পদক্ষেপেই গড়ে ওঠে এক নতুন জীবন। তুমি যদি সত্যিই নিজেকে বদলাতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ এটাই হতে পারে তোমার জীবনের টার্নিং পয়েন্ট। তো এবার শুরু করা যাক। তুমি কি কখনো ভেবেছ প্রতিদিন তুমি কেন কাজ করো? তোমার জীবনের আসল উদ্দেশ্য কি? এই প্রশ্নের উত্তর খুঁজতেই আজ শেয়ার করছি জাপানের একটি অসাধারণ দর্শন যার নাম ikigai. ইকি মানে জীবন আর গাই মানে মূল্য। অর্থাৎ ikigai মানে এমন কিছু যা তোমার জীবনে উদ্দেশ্য আর মানে এনে দেয়। জাপানের ওকিনাওয়া দ্বীপে যারা থাকে, বিশ্বে সবচেয়ে বেশি একশো বছর বেঁচে থাকা মানুষের বসবাস সেইখানেই। তাদের জীবন দর্শনের মূল ভিত্তি এই ikigai. এই দর্শন শুধু দীর্ঘজীবী নয়, তাদের করে তোলে সুখী, শান্ত ও অর্থবোধে পরিপূর্ণ। তাহলে ikigai নিজের জীবনে কিভাবে প্রয়োগ করবে? ikigai খুঁজে পেতে আমাদের জানতে হবে চারটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তুমি কি ভালোবাসো? এমন কিছু যা করলে তুমি আনন্দ পাও, সময় যেন উড়ে যায়। তুমি কিতে দক্ষ? সেটা গানের গলা হতে পারে, নাচ, রান্না কিংবা যে কোনো দক্ষতা। এই কাজের মাধ্যমে সমাজের উপকার হবে কি? যেমন তুমি যদি শেখাও তাহলে তুমি ভবিষ্যৎ গড়ে তুলছ। এই কাজ থেকে তুমি আয় করতে পারবে কি? অর্থাৎ এর মাধ্যমে আর্থিক দিকেও তুমি কিভাবে এগোতে পারো? এই চারটি প্রশ্নের মাঝে যে মিল খুঁজে পাবে সেখানেই লুকিয়ে আছে তোমার ikigai. আর যেই মুহূর্তে তুমি সেটা খুঁজে পাবে সেদিন থেকেই তোমার জীবনের আসল পরিবর্তন শুরু হবে। এই চারটি দিক যদি একসাথে মিলে যায় তাহলে সেটাই তোমার ikigai, তোমার জীবনের উদ্দেশ্য। চলো আজ থেকেই আমরা চেষ্টা করি এই দর্শনগুলো নিজের জীবনে প্রয়োগ করতে। ধাপে ধাপে, ছোট ছোট অভ্যাসে জীবন বদলাবেই। যখন আমাদের জীবনে এই চারটি জিনিস একসাথে মিলবে, আমরা যা ভালোবাসি, যা করতে পারি, যা করে জীবিকা অর্জন সম্ভব আর যা দিয়ে পৃথিবীকে কিছু দিতে পারি, তখনই ikigai পদ্ধতির পূর্ণ বাস্তবায়ন হবে। তাই এবার নিজের জীবনের ইকিগাইটা খুঁজে বের করো এবং কমেন্ট সেকশনে আমাকে জানাতে ভুলো না। এবার চল যাই দ্বিতীয় টেকনিকের দিকে, যেটার নাম কাইজেন। কাইজেনের মূল কথা হল, প্রতিদিন নিজেকে মাত্র এক পার্সেন্টেজ উন্নত করো, ছোট ছোট পদক্ষেপে বদল আনো। আমরা প্রায়ই বড় পরিবর্তনের কথা ভাবি আর সেখানেই ভয় পেয়ে যাই। তাই তো অনেকে শুরুই করতে চায় না। কিন্তু কাইজেন বলছে, শুরু করো একদম ছোটভাবে, ধীরে ধীরে প্রতিদিন একটু একটু করে আগাও। ধরো তুমি একজন স্টুডেন্ট, পড়তে একদমই ভালো লাগে না, তাহলে শুরু করো মাত্র পনেরো মিনিট দিয়ে, তাও তোমার প্রিয় সাবজেক্ট থেকে। এতেই তুমি এক বিশাল পরিবর্তনের দিকে এগোতে শুরু করেছ, যেখানে আগে ছিল পার্সেন্টেজ চেষ্টা, এখন সেখানে সময় দিচ্ছ নিজের জন্য। তারপর ধীরে ধীরে সময় বাড়াও, পনেরো মিনিট থেকে কুড়ি, তারপর তিরিশ। একই টেকনিক তোমার ফিটনেস রুটিনেও কাজে লাগবে। আমরা অনেকেই প্রথম দিনই ভাবি দশ হাজার স্টেপ হাঁটব, এক ঘন্টা ব্যায়াম করব, ফ্লাফল। দুই তিন দিন পর শরীর আর নেয় না, আর আমরা হাল ছেড়ে দেই। কিন্তু যদি কাইজেন মেনে চলো, শুরু করো মাত্র পাঁচ মিনিট হাঁটাহাঁটি দিয়ে, দিন দিন বাড়াও সময়, দশ মিনিট, পনেরো, কুড়ি, একদিন ঠিকই তুমি দশ হাজার স্টেপ হাঁটবে, সেটা অভ্যাসে পরিণত হবে। এই হল কাইজেন, ছোট ছোট পরিবর্তন, বিশাল ফলাফল। তুমি কিভাবে তোমার জীবনে কাইজেন প্রযোগ করছ সেটাও কমেন্টে জানাও। আর হ্যাঁ, এমন অনেক সময় আমাদের হয়, আমরা মাত্র দশ মিনিট পড়তে বসি আর মন বসেই না। এটাও স্বাভাবিক। কিন্তু কাইজেন শিখিয়েছে, শুরু করাটাই আসল, তারপর সব সহজ হয়ে যাবে। তোমার জীবনের এই ছোট ছোট পরিবর্তনগুলোই একদিন বিশাল পরিবর্তনের জন্ম দেবে। এটাই কাইজেন। নিজেকে বদলানোর এই সুযোগ হাতছাড়া করো না। ধরো আজকের দিনটাই তোমার জীবনের শেষ সুযোগ। একটা প্রশ্ন, তুমি কি এমন ভাবছ একদিন সব ঠিক হয়ে যাবে? কিন্তু বন্ধুরা, একদিন বলে কিছু নেই, আছে শুধু আজ। আর আজ থেকেই তোমাকে বদলাতে হবে নিজের জন্য। তাই চোখ বন্ধ করে ভাবো, তোমার জীবনের এমন একটা সকাল কেমন হতো, যেখানে তুমি দেরি করে ঘুম থেকে উঠছ না, কাজের কথা ভেবে ভয় পাচ্ছ না, বরং সবকিছু তোমার নিয়ন্ত্রণে। এই অসম্ভবকেই সম্ভব করেছে জাপানের মানুষজন, তাদের কিছু অদ্ভুত কিন্তু কার্যকর টেকনিকে। আর আজ আমি তোমার সঙ্গে শেয়ার করব সেই পাঁচটি জাপানিজ সিক্রেট, যা তোমার জীবন বদলে দিতে পারে চিরতরে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে থাকবে এমন একটি উক্তি, যেটা হয়তো তোমার জীবনের রাস্তাই বদলে দেবে। তুমি কি জানো, জাপানের মানুষরা অলসতা বলতে কিছু বিশ্বাসই করে না। তারা মনে করে, যদি কোনো কাজে মন না চায়, তাহলে খুব ছোট একটা পদক্ষেপ দিয়ে শুরু করো। ঠিক সেখানেই লুকিয়ে থাকে সাফল্যের আসল রহস্য। জাপানিদের কিছু অসাধারণ টেকনিক আছে, যেগুলো অনুসরণ করে তারা অলসতা কাটিয়ে জীবনে অনেক দূর এগিয়ে যায়। আজ আমি তোমার সঙ্গে শেয়ার করব তেমনই পাঁচটি জাপানিজ টেকনিক, যা তোমাকে শুধু laziness থেকে মুক্ত করবেই না, বরং তোমার জীবন হয়ে উঠবে অনেক বেশি প্রোডাক্টিভ ও সার্থক। চলো জাপানের সেই প্রাচীন জ্ঞান থেকে শেখা শুরু করি, কিভাবে ছোট ছোট পদক্ষেপেই গড়ে ওঠে এক নতুন জীবন। তুমি যদি সত্যিই নিজেকে বদলাতে চাও, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ এটাই হতে পারে তোমার জীবনের টার্নিং পয়েন্ট। তো এবার শুরু করা যাক। তুমি কি কখনো ভেবেছ, প্রতিদিন তুমি কেন কাজ করো? তোমার জীবনের আসল উদ্দেশ্য কি? এই প্রশ্নের উত্তর খুঁজতেই আজ শেয়ার করছি জাপানের একটি অসাধারণ দর্শন, যার নাম ikigai. ইকি মানে জীবন আর গাই মানে মূল্য। অর্থাৎ ikigai মানে এমন কিছু যা তোমার জীবনে উদ্দেশ্য আর মানে এনে দেয়। জাপানের ওকিনাওয়া দ্বীপে যারা থাকে, বিশ্বে সবচেয়ে বেশি একশো বছর বেঁচে থাকা মানুষের বসবাস সেইখানেই। তাদের জীবন দর্শনের মূল ভিত্তি এই ikigai. এই দর্শন শুধু দীর্ঘজীবী নয়, তাদের করে তোলে সুখী, শান্ত ও অর্থবোধে পরিপূর্ণ। তাহলে ikigai নিজের জীবনে কিভাবে প্রযোগ করবে? ikigai খুঁজে পেতে আমাদের জানতে হবে চারটি গুরুত্বপূর্ণ প্রশ্ন।
তুমি কি ভালোবাসো? এমন কিছু যা করলে তুমি আনন্দ পাও, সময় যেন উড়ে যায়। তুমি কিতে দক্ষ? সেটা গানের গলা হতে পারে, নাচ, রান্না কিংবা যে কোনো দক্ষতা। এই কাজের মাধ্যমে সমাজের উপকার হবে কি? যেমন তুমি যদি শেখাও, তাহলে তুমি ভবিষ্যৎ গড়ে তুলছ। এই কাজ থেকে তুমি আয় করতে পারবে কি? অর্থাৎ এর মাধ্যমে আর্থিক দিকেও তুমি কিভাবে এগোতে পারো? এই চারটি প্রশ্নের মাঝে যে মিল খুঁজে পাবে, সেখানেই লুকিয়ে আছে তোমার ইকিগাই। আর যেই মুহূর্তে তুমি সেটা খুঁজে পাবে, সেদিন থেকেই তোমার জীবনের আসল পরিবর্তন শুরু হবে। এই চারটি দিক যদি একসাথে মিলে যায়, তাহলে সেটাই তোমার ইকিগাই, তোমার জীবনের উদ্দেশ্য। চলো আজ থেকেই আমরা চেষ্টা করি এই দর্শনগুলো নিজের জীবনে প্রযোগ করতে। ধাপে ধাপে, ছোট ছোট অভ্যাসে জীবন বদলাবেই। যখন আমাদের জীবনে এই চারটি জিনিস একসাথে মিলবে, আমরা যা ভালোবাসি, যা করতে পারি, যা করে জীবিকা অর্জন সম্ভব, আর যা দিয়ে পৃথিবীকে কিছু দিতে পারি, তখনই ইকিগাই পদ্ধতির পূর্ণ বাস্তবায়ন হবে। তাই এবার নিজের জীবনের ইকিগাইটা খুঁজে বের করো এবং কমেন্ট সেকশনে আমাকে জানাতে ভুলো না। এবার চল যাই দ্বিতীয় টেকনিকের দিকে, যেটার নাম কাইজেন। কাইজেনের মূল কথা হল, প্রতিদিন নিজেকে মাত্র এক পার্সেন্টেজ উন্নত করো, ছোট ছোট পদক্ষেপে বদল আনো। আমরা প্রায়ই বড় পরিবর্তনের কথা ভাবি আর সেখানেই ভয় পেয়ে যাই। তাই তো অনেকে শুরুই করতে চায় না। কিন্তু কাইজেন বলছে, শুরু করো একদম ছোটভাবে, ধীরে ধীরে, প্রতিদিন একটু একটু করে আগাও। ধরো তুমি একজন স্টুডেন্ট, পড়তে একদমই ভালো লাগে না, তাহলে শুরু করো মাত্র পনেরো মিনিট দিয়ে, তাও তোমার প্রিয় সাবজেক্ট থেকে। এতেই তুমি এক বিশাল পরিবর্তনের দিকে এগোতে শুরু করেছ, যেখানে আগে ছিল পার্সেন্টেজ চেষ্টা, এখন সেখানে সময় দিচ্ছ নিজের জন্য। তারপর ধীরে ধীরে সময় বাড়াও, পনেরো মিনিট থেকে কুড়ি, তারপর তিরিশ। একই টেকনিক তোমার ফিটনেস রুটিনেও কাজে লাগবে। আমরা অনেকেই প্রথম দিনই ভাবি, দশ হাজার স্টেপ হাঁটব, এক ঘন্টা ব্যায়াম করব। ফলাফল দুই তিন দিন পর শরীর আর নেয় না, আর আমরা হাল ছেড়ে দেই। কিন্তু যদি কাইজেন মেনে চলো, শুরু করো মাত্র পাঁচ মিনিট হাঁটাহাঁটি দিয়ে, দিন দিন বাড়াও সময়, দশ মিনিট, পনেরো, কুড়ি, একদিন ঠিকই তুমি দশ হাজার স্টেপ হাঁটবে, সেটা অভ্যাসে পরিণত হবে। এই হল কাইজেন, ছোট ছোট পরিবর্তন, বিশাল ফলাফল। তুমি কিভাবে তোমার জীবনে কাইজেন প্রযোগ করছো, সেটাও কমেন্টে জানাও। আর হ্যাঁ, এমন অনেক সময় আমাদের হয়, আমরা মাত্র দশ মিনিট পড়তে বসি আর মন বসেই না। এটাও স্বাভাবিক। কিন্তু কাইজেন শিখিয়েছে, শুরু করাটাই আসল, তারপর সব সহজ হয়ে যাবে। তোমার জীবনের এই ছোট ছোট পরিবর্তনগুলোই একদিন বিশাল পরিবর্তনের জন্ম দেবে। এটাই কাইজেন।